Hi, this is Mubin. এখন আমি আসি হচ্ছে যেই জায়গাটা, এটা হচ্ছে সিডনির সিকিউ ইউনিভার্সিটি। হ্যাঁ, এই হচ্ছে সিকিউ ইউনিভার্সিটির বিল্ডিংটা, টোটাল দশতলা বিল্ডিং। কেন এত ইউনিভার্সিটি থাকতে আমি সিকিউ ইউনিভার্সিটিতে আসলাম? সিকিউ ইউনিভার্সিটিটা এমন একটা ইউনিভার্সিটি যেখানে আপনার আসলে মনে হতে পারে এটা সিকিউ না হয়ে এটার নাম দেওয়া উচিত ছিল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। সো আমি এই পুরো দশটা ফ্লোরই আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দশটা ফ্লোরে থাকা প্রায় সকল স্টুডেন্টের সাথেই কিছু কথা বলার ট্রাই করব। আমি হচ্ছে এখন একদম সিকিউ ইউনিভার্সিটির ভিতরে ঢুকবো। আমার সামনে দুইজন বসা আছে। If you don't mind, may I ask where you from? So এই যে আমি যেরকমটা বলছিলাম, আমার সামনেই দুইজন ভাই পড়ছে। মুবিন।
আপনি কি করতেছেন?
Just vlogging, random, ইয়া, কোনো আদার ইনফরমেশন না। So take it easy, Mubin. So এই যে দুজন ভাই বলে বাংলাদেশে। Bro, if you don't mind, may I ask where you from?
Bangladesh.
এই যে আরেকজন বলছি, তিনজন, সেও বাংলাদেশ থেকে। হ্যাঁ ভাই, সিকিউ সম্পর্কে যদি আপনারা কিছু বলতেন, বাংলাদেশ থেকে আসার পরে কেমন পরিবেশ লাগতেছে সিকিউতে? এটা বাংলাদেশ থেকে। হ্যাঁ, আমি যেটা বললাম যে বাংলাদেশ থেকে এসে আপনার মনে হবে যে বাংলাদেশে। আপনি কোন সাবজেক্টে পড়তেছেন ভাইয়া?
আমরা ম্যাক্সিমাম ব্যাচেলর অফ IT.
সবাই ব্যাচেলর অফ IT. আপনাদের ক্লাসটা কত তলায়?
আমাদের ক্লাস তো এক এক টাইমে এক এক তলায়।
Usually
usually নয়তলায়।
You guys also from Bangladesh?
Yes, I'm from Bangladesh. Actually, this is me, Frosty Athlete. You can call me Frosty. I have a YouTube channel, which is also Frosty Athlete.
Okay, তাদেরকেই দেখতেছি সবাইকে অ্যাট এ গ্লান্স আসিয়ান মনে হলো, পরবর্তীতে মনে হচ্ছে স্পেশালি not only ASEAN, সবাই বাংলাদেশ। Hi, you all are from Bangladesh? So এই যে আরও দুইজন বললাম, মুবিন, মুবিন। হ্যাঁ, কেমন লাগতেছে আপনার সিকিউতে আসার পরে, আপনাদের স্পেশালি দুইজন? হ্যাঁ হ্যাঁ
Cold and hot weather mixture of like multi-diverse.
So এটা কি ফার্স্ট সেমিস্টার ছিল আপনাদের? আচ্ছা, সবারই ফার্স্ট সেমিস্টার। ক্লাস শুরু হয়েছে কবে?
C Q University Sydney campus না, সিকিউ ইউনিভার্সিটি
বাংলাদেশ ক্যাম্পাস। হ্যাঁ, যেটা আমি যেই জিনিসটা একদম আমি আমার ভিডিও শুরুতেই বলছিলাম যে আমি এখানে ঢুকবো এবং এটা মনে হবে যে একটা বাংলাদেশেই আছি। সো আরও দুইজন আমি দেখলাম যে ভাই বাংলাদেশ থেকে। হ্যাঁ, এই যে এই যে গ্রুপটা আসতেছে এটাও বাংলাদেশ থেকেই। তো আমি প্রথমে প্ল্যান করছিলাম যে পুরো ভিডিও করতে করতে আমি উপর পর্যন্ত যাব, বাট আসলে আমার উপর পর্যন্ত যাওয়া লাগতেছে না। এই রিসিপশনেই বসে আমি পাচ্ছি যে যেই ফ্লেভারটা। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা আমি ডাক দিছিলাম ভাই, আপনি মিস করছেন। কিছু বলতেন? হ্যাঁ, আপনার সিকিউর
সিকিউ হচ্ছে অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি, বাংলাদেশের একটা শাখা হচ্ছে সিকিউ। সিকিউর মধ্যে সবাই আসবে, আসার পর ছয় মাস পর অন্য একটা
আচ্ছা।
This is not Central Queensland, okay? This is Central Bangla University.
Okay, এখন কি মনে হচ্ছে আপনাদের, বাংলাদেশে কি সিকিউর একটা ব্রাঞ্চ দেওয়া প্রয়োজন এই মুহূর্তে?
সো এই হচ্ছে সিকিউ এর বাইরের পরিবেশটা, এনভায়রনমেন্টসটা। সো মেইনলি এই ইউনিভার্সিটিটা হচ্ছে, আজকে আমি আমার মাইক আনতে ভুলে গেছিলাম। তো মেইনলি এই ইউনিভার্সিটিটার মেইন ক্যাম্পাস হচ্ছে কুইন্সল্যান্ডে। এটা হচ্ছে একটা ব্রাঞ্চ ক্যাম্পাস। বাট অ্যাগেইন যাকেই দেখি তাকেই মনে হয় যে মানে আমি বাংলাদেশে আছি ছোটোখাটো একটা। আমি এখন একটা ক্লাসে যাব এবং সেখানে গিয়ে দেখবো উপরে কী অবস্থা, বা একটা কমন রুমে আমি গিয়ে আপনাদেরকে দেখাবো যে ওইখানের অবস্থাটা কী। আমি এখন যেটাতে আছি এটা হচ্ছে সিকিউ এর ফিফথ ফ্লোর। চলুন, ফিফথ ফ্লোরে আসলে খুব বেশি নেই, এখানে আমি খুব স্টুডেন্টও পাচ্ছি না, দু একটা ক্লাসরুম আছে আর হচ্ছে মোটামুটি একটা কমন স্পেস আছে। এখানটাতে মোটা মনে হয় যে সবাই আড্ডা টাড্ডা দেয়। সো আমি ফ্লোরটা চেঞ্জ করব, ফ্লোর সুইচ করে আমি অন্য কোনো ফ্লোরে যাব যেখানে আমি একটু গ্যাদারিং পাবো। বলা যায় যে কন্টেন্ট একটু আমার হয়তো বেশি আসবে যেটাতে। আমি এখন আছি হচ্ছে রুম লেভেল টেনে। সো লেভেল টেনে কেন আসছি জানি না, অনেকে আসতে দেখলাম, এই জন্য আমিও সাথে সাথে আসছি। তো যেহেতু লেভেল টেনে আমি আসছি, আপনাদের সাথে লেভেল টেনের একটা ছোট্ট করে একটা ট্যুরও দিয়ে ফেলি। সো এটা হচ্ছে ক্লাসরুম টেন। সো এই হচ্ছে সিকিউর একটা ক্লাসরুমের চিত্র। আপনারা অনেকেই হয়তো বাংলাদেশ থেকে এই মুহূর্তে চিন্তা করতেছেন যে যেহেতু অনেক অনেক জায়গায় দেখতেছেন যেখানে ভিসা রেশিওটা ভালো, অনেকেই পড়াশোনার চিন্তা করতেছেন, তাদের জন্য ভিতরের ক্যাম্পাসটা কীরকম হতে পারে। সো আমি সামনে আরও অন্যান্য ক্যাম্পাসগুলো বা অন্যান্য ইউনিভার্সিটিগুলো আমি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমি আজকে সিকিউটা দেখে, এটা হচ্ছে আরেকটা রুম, এই রুমটাও ফাঁকা। এই হচ্ছে একটা ক্লাসরুমের চিত্র। সো মেইনলি আহামরি কোনো না, এটা বড় কোনো ক্যাম্পাসও না। হচ্ছে এখান থেকে মেইনলি যে জিনিসটা হচ্ছে একটা বিল্ডিং, বিল্ডিংয়ের পুরোটা জুড়েই হচ্ছে ইউনিভার্সিটি। বাট এটার মেইন ক্যাম্পাসে আমি গিয়েছিলাম last time, which is really good. অনেক বড় ক্যাম্পাস, মাঠ টাট আছে, খেলাধুলার জায়গা টায়গা আছে। সো আমি বেসিক্যালি আজকে আমি পুরো টাইমটা আমি নিচেই কাটানোর চেষ্টা করব, সিকিউতে আসা নতুন স্টুডেন্টদের সাথে কথা বলবো এবং চেষ্টা করব যে মেইনলি বাংলাদেশি যেই স্টুডেন্টগুলো আছে, বাংলাদেশি স্টুডেন্টগুলোর সাথে একটু কথা বলতে। আমি এখন আসি হচ্ছে লেভেল নাইনে। সো লেভেল নাইনে আমি কিছু স্টুডেন্ট দেখতে পাচ্ছি।
চেষ্টা করব কথা বলার জন্য। Hi brother. Hi, you from Nepal.
I'm from Nepal.
So may I have a video of you?
Ah, okay.
Okay, so uh, finally I got someone who is from Nepal. Actually, <laughs> oh, she, she is from Nepal and he is also from Nepal, and this is Mubin.
We both are Nepali. He is also Nepali. Wait, I we both
So most of the, uh, actually I came here to make the video with the Bangladeshi students. So along with the Bangladeshi students, I got some Nepali. So mostly uh, in C Q, most of the students are from Nepal, Bangladesh, and mostly Bangladesh, mostly.
mostly Bangladesh.
Not mostly, it's not C Q, it's Bangladesh University.
<laughs> Okay. So how many of you in uh, from Nepal? So the number is also not bad from Nepal.
I think ten or fifteen maximum.
In your class?
Uh, in our class, uh, in our class, कतिजना छ है हामी?
So, so I know one Nepali word is uh, Sanchai Hunu.
That's mean are you okay? Are you fine?
Yeah, that's <laughs> okay, brother.
So he's also Nepali.
Oh, he is also from Nepal. Okay, in this classroom nine, I mean নয় নাম্বার এই ফ্লোরটায় মোটামুটি ভালো কিছু নেপালি স্টুডেন্ট দেখতে পাচ্ছি। আর হচ্ছে ম্যাক্সিমামই বাংলাদেশি এবং নেপালি স্টুডেন্টদের ভাষ্য মতো যে জিনিসটা আমি শুনলাম যে এটাকে ওরাও ব্যাখ্যা দিচ্ছে যে ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। আমার সামনে আরও দুইজন বসা আছে, আমি জানি না তারা কোন দেশের, মনে হচ্ছে বাংলাদেশি হবে ভাই। হ্যাঁ, আমি এখানে কোনো ভূমিকা ছাড়াই ডিরেক্ট ভাই বলে সম্বোধন করে ফেললাম। মুবিন, কোন কিসে পড়াশোনা করছেন, ব্যাচেলর আর মাস্টার্স?
সাজিদ। ব্যাচেলরে পড়াশোনা করে।
ব্যাচেলর অফ, কেমন লাগছে আপনার সিকিউ?
IT. ভালো লাগতেছে আপাতত।
বাংলাদেশ আর সিকিউ এই দুইটা সম্পর্কে যদি কিছু বলতেন।
মানে এটাই, এটা হচ্ছে বেশি কিছু না, সিডনিতে এসে একটা প্রাইভেট বাংলাদেশি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, ওরকম একটা ফিল পাচ্ছি।
হ্যাঁ, সব সবারই আসলে এই একটাই কথা যে এটা মোর দ্যান সিকিউ অস্ট্রেলিয়ার একটা ইউনিভার্সিটিতে মনে হবে যে বাংলাদেশ, এটা একটা খণ্ডকালীন বাংলাদেশ। আমি এবার এই ভিডিওটা চলাকালীনই লাস্টে আরেকটা জায়গায় যাব, এটা হচ্ছে ল্যাকেম্বা। সো অস্ট্রেলিয়ায় আপনারা দুইটা জিনিস পাবেন বাংলাদেশিদের, একটা হচ্ছে সিকিউ ইউনিভার্সিটি, যেটাতে মনে হবে যে আপনি বাংলাদেশের কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে আসছেন, আর আরেকটা হচ্ছে ল্যাকেম্বা, যেখানে আপনার মনে হবে যে আপনি বাংলাদেশি আছেন। অনেকের নাওয়েডেজ এটাকে মিনি ঢাকাও বলে থাকে। এখন আমি আছি হচ্ছে লেভেল এইটে। লেভেল এইটের হচ্ছে এই আট নম্বর ক্লাসরুম। এই ক্লাসরুমের ভিতরে দেখা যাচ্ছে মোটামুটি অনেক স্টুডেন্ট, এবং চেহারা দেখে আমার মনে হচ্ছে অ্যাগেইন এটা হচ্ছে বাংলাদেশি, মনে হচ্ছে সব স্টুডেন্টই বাংলাদেশি হবে। আর মানে এখানে এখন বিষয়টা এমন যে বাংলাদেশের পাশাপাশি ফরেন স্টুডেন্ট দেখলে মাঝে মধ্যে একটু কথা বলতে ইচ্ছা করে যে ভাই তুই কি বাংলাদেশের নাকি বাংলাদেশের না। সো মোটামুটি সবাই বাংলাদেশে। এটা এইট ফ্লোর, এখানে জাস্ট একটা ক্লাসে ক্লাস চলতেছে। সো আমি এখানে আর টাইম ওয়েস্ট করবো না, আমি এখন চলে যাব হচ্ছে সেভেন ফ্লোরে। তো আমার জার্নিটা আমি টেন থেকে স্টার্ট করছি, নাইন এইট, দেন এখন সেভেনে যাবো। এভাবে আমি হচ্ছে কন্টিনিউয়াসলি মানে নিজের জীবনটা যেরকম মানে নিচের দিকে নামতেছে, এই ভিডিওটাও আমি ঠিক একইভাবে হচ্ছে প্রেজেন্ট করবো যে কি সিকিউটা একদম টপ লেভেল থেকে নিচের দিকে কিভাবে নামতেছে। এটা হচ্ছে সেভেন ফ্লোর সেভেনে দেখবো কি কি আছে। এখানে একটা ক্লাসরুম, কেউ নাই, খুবই অন্ধকার। মোস্টলি এই জিনিসটাও কোয়াইট। এখানের লবিতে কিছু স্টুডেন্ট বসা আছে, চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলতে। Hi bros, how are you?
Good. How are you, bro?
Good good. Where are you from?
I'm from Pakistan.
Finally, I got someone who is not from Bangladesh, not from Nepal, <laughs> finally from Pakistan, though the number is very low.
Yeah. Yeah.
But again, right, this is Mubin.
Nice to meet you, bro.
Nice to meet you too.
I think we are the only Pakistani in my whole batch.
So, <laughs>
Like when I came here, so koi mila nahi mujhe. No one's met me from Pakistan. Then finally, one guy, one of my friend told me like there is a Pakistani guy.
oh, then you just got from there.
Met him.
I think he is very tired because of fasting, I know.
Yes.
Yeah, we all are tired.
Yes, we both are fasting today.
Yeah. So is this your new semester? This is the first semester.
Yeah, first semester. Yeah.
Yeah. Are you in bachelor or master?
No, ma- doing master.
Masters. Masters in public health?
Masters in uh, we have a construction background, civil construction, but now we are doing Master of Management for Engineers, like master, uh, master in management.
Hmm. For engineers. Great profiles. Great profiles.
Yes, you are new also.
Bachelor in...
You are also new.
No, no, no. Actually, it's been two years in Australia. So actually, I came here to uh, make a video with the Bangladeshi students, and I'm showing, trying to show the vibe of C Q, like how the student from Bangladesh and how about C Q.
Yes, we met so many Bengali. Like ninety-five percent we uh, see like most mostly from Bangladesh.
Yeah, Bangladesh. Yeah, that's why I'm just trying to capture all and trying to show it to Bangladesh, like how a there is someone in something like a university and full of the Bangladeshi students in Sydney.
Uh, uh, thank you, brother.
Yeah, thank you so much for your time.
See you. Take care.
See you. Have a lovely day. So এখানে দুইজন ছিল হচ্ছে পাকিস্তানি, এবং ওর ভাষ্য মতে এই পুরো ইউনিটে আসার পর জাস্ট একজন পাকিস্তানি পাইছে, তাও আবার আরেকটা ফ্রেন্ডের থ্রুতে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে ইউনিভার্সিটিটায় কি পরিমাণ বাংলাদেশি, কি পরিমাণ। এটা হচ্ছে সিক্স ফ্লোর। সিক্স ফ্লোরটা একটু ইউনিক, আমি জানি না আসলে এখানে কি চলে। ওই কর্নারে let's see কি হয়। সো মোস্টলি এটা একটা স্টাফ রুম। সো ইয়ে এখানে সবাই স্টাফরা। সো এখানে I don't think আমার এখানে আসলে দেখানোর বা করার কিছু আছে, পোলাপানও নাই যে যা একটু বক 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 করবো। সো এখন হচ্ছে আমি যাব হচ্ছে লেভেল ফাইভে।
এভাবেই কি বলে পার্ট বাই পার্ট আমি হচ্ছে ভিডিও করতেছি। এখন আসি হচ্ছে লেভেল সিক্স ফাইভে, সিক্সে ছিলাম, সিক্সে কিছুই নেই। আসলে একটু পোলাপান না দেখলে না আমার ভাল লাগে না, একটু গল্প গুজব না করলে একটা। এইটা হচ্ছে আমার মনে হয় এই রুমেও খুব একটা কেউ নাই, জাস্ট ওইখানে একটা স্টুডেন্ট, সে তার একটু রেস্ট নিচ্ছিল, মেবি আমি তাকে ডিস্টার্ব করে ফেলছি। সো এখানেও কিছু নাই। Let's go class four. আমার মনে হচ্ছে আমি এখন লেভেল ফোরে যাচ্ছি, বাট আমার মনে হচ্ছে এখানে হচ্ছে আপনার ইয়ে কি বলে লেভেল থ্রিতে ইন্টারেস্টিং কিছু পাওয়া যেতে পারে। Again I am not sure. So না, লেভেল ফোরেও কিছু নাই, বাট এইখানের এই আর্টটা খুব সুন্দর। এখানে মোটামুটি বড় একটা ক্লাসরুম, জাস্ট একটা ওপেন ক্লাসরুম, আহামরি কিছু নাই, দেখানোর মতো কিছু নাই, ইন্টারেস্টিং কিছু নাই। ক্লাসরুম আমি জানি বরাবরের মতো বোরিং একটা জিনিস স্টুডেন্টদের কাছে। আর হচ্ছে সামনেও আরেকটা, তবু আমি ওই কর্নারটা পর্যন্ত একটু যেয়ে দেখি কি হয় এটা, কোনো স্টুডেন্ট আছে কি না। সো ভিডিওগ্রাফিতে কিন্তু আমি প্রচুর বাজে, সো খুব একটা ভালো ভিডিও হচ্ছে না আমি জানি। অ্যাগেইন এখানেও কেউ নাই, সো আমি এখন লেভেল থ্রিতে যাব। Let's see level থ্রিতে ইন্টারেস্টিং কিছু পাই কি পাই না। যেমনটা আমি বলেছিলাম, আচ্ছা আসলে লেভেল থ্রিটা হচ্ছে ফুললি কেফে, আর লেভেল থ্রিতেও আমি তেমন আসলে স্টুডেন্ট দেখতে পাচ্ছি না, খুব অল্প কিছু স্টুডেন্ট আছে, স্টুডেন্ট না teacher I don't know. Just এই হচ্ছে লেভেল থ্রিটা, আমি লেভেল থ্রিটা পুরো আপনাদেরকে দেখাচ্ছি। লেভেল থ্রির এই কর্নারে লাইব্রেরিটা আছে। আই এর আগে বলিনি লেভেল থ্রিতে আমি আরেকবারও আসছিলাম, বাট আমার এত ইন ডিটেইলে ঘোরা হয়নি। সো লেভেল থ্রিটাও হচ্ছে খুবই কোয়াইট একদম, জাস্ট তিন চারজন স্টুডেন্ট। বাট এইখানে আমার মনে হলো যে আমি যে তিনটা স্টুডেন্ট এখানে দেখছি তিনজন বাংলাদেশি না। এটা হচ্ছে লেভেল টুতে। লেভেল টুটাও টুতেও আমার মনে হয় পুরোটাই ক্লাস অর অফিস, জানি না। না, আমার মনে হয় এটা একটা মোস্টলি এটার মোস্ট অফ the things স্টাফদের জন্য। ওই কর্নারে আরও কিছু আছে, চলুন ওই কর্নারটা যাই। ইউনিভার্সিটিটা কিন্তু মানে কম বড় না, দশতলা বিল্ডিংয়ে দশতলায় কিন্তু পুরোটাই সিকিউর এবং আনডাউটেডলি হয়তো অত ব্রড ক্যাম্পাস না থাকলেও ইন্টারনালি যেই ডেকোরেশন, তারপরে হচ্ছে class standard, which is not bad. মানে আমি চিল্লাচিল্লি শুনতেছি, মনে হচ্ছে যে কোনো টিচার ক্লাস নিচ্ছে। ওই যে একটা ওই কর্নারে, হ্যাঁ ওই কর্নারে একটা টিচার ক্লাস নিচ্ছে, অনেক চিল্লাচ্ছে। সো ইয়া ডেফিনেটলি নতুন যারা স্টুডেন্ট আসছে তাদের ক্লাসে অ্যাটেন্ড করা উচিত, কারণ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আর এটা হচ্ছে লেভেল ওয়ানে। লেভেল ওয়ানেও আমার এর আগে কখনো আসা হয়নি, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম লেভেল ওয়ানে। আর দেখি লেভেল ওয়ানে কি কি আছে। সো বেসিক্যালি এই জায়গাটাও খুব একটা কোয়াইট এবং ও আচ্ছা, এটা হচ্ছে স্টুডেন্ট সেন্টার। লেভেল ওয়ানে হচ্ছে স্টুডেন্ট সেন্টার, আর হচ্ছে লেভেল থ্রিতে ক্যাফে। সো অ্যাগেইন এই প্লেসটাও খুব কোয়াইট। আমি আবার একদম যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম ওইখানে চলে যাচ্ছি, গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি একটা গ্যাদারিং থাকে, যেখানে ইন্টারেস্টিং কিছু দেখানোর উপর জায়গা থাকে। না, সবাই হচ্ছে গোয়িং ডাউন। সো এইখানে আমার সাথে লিফটে আরও তিনজন আমি নতুন পেলাম, যদিও আমি ঢোকার পরে আমাকে ইংলিশে অ্যাপ্রোচ করছে, বাট আমি আনডাউটেডলি এই তিনজনও ফ্রম বাংলাদেশ। হ্যাঁ না, ওই যে বলে ফেলছে।
না ভাই, I am from Dhaka.
হ্যাঁ, সো তো সিকিউতে তিনজনের কি ফার্স্ট সেমিস্টার চলছে?
Oh yes, bro. আপনার মতো আমার অবস্থা হয়েছে, ভাবছিলাম সবাই ইংলিশ হবে।
হ্যাঁ,
বাট আইসা ভাই আমি আমার না ভাই, আমি আমার একটা মোমেন্ট শেয়ার করতে চাই।
না আমি তো হ্যাঁ ওই যে দুই বছর ধরে তো অলরেডি। হ্যাঁ হ্যাঁ শিওর।
আমি সিকিউর একটা ওই যে উপরে দোতলায় যে অ্যাড্রেস ওখানে যে আস্ক করছি, where can I enroll my enrollment, ওনারা আমারে বাংলায় বলা যে এই যে জায়গাগুলো আপনি বসেন।
হ্যাঁ,
আমার এত হাসি পাইছে।
সো এইখানে আইসা মাঝে মধ্যে আপনার মনে হইতে পারে যে আপনি বা ইংরেজি বইলা লজ্জা পেয়ে যাইতে পারেন। হ্যাঁ, তো এই এই দুইটা জায়গায়, হ্যাঁ, একটা হচ্ছে টাউন হলের এই যে ইউনিভার্সিটিটা আমার পেছনের, এটাই হচ্ছে সিকিউ ইউনিভার্সিটি। এই সিকিউ ইউনিভার্সিটিটার মেইন হচ্ছে টাউন হল থেকে আট থেকে নয় মিনিটের ডিস্টেন্স। আর আমি চেষ্টা করব আমার এই ভিডিওতে আরও কিছু স্টুডেন্টকে সামনে আনতে। আর খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আপনার এখানে মনেই হবে না যে আপনি অস্ট্রেলিয়ায় আসছেন, স্পেশালি এই চারশো কেন্টি স্ট্রিটে এই এই এবং এই বিল্ডিংটায়। হাতে গোনা যেই কিছু সংখ্যক নেপালি আর পাকিস্তানি স্টুডেন্ট আছে, আমার মনে হয় খুব দ্রুত তারাও বাংলা বলা স্টার্ট করে দিবে।